নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর সূত্র থেকে জানা যাচ্ছে যে আগামী পাঁচ দিন ঝড় বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। কলকাতা সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, বর্ধমান, হুগলি ইত্যাদি জেলায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিগত দিনগুলিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা থাকলেও তা হয়নি অনেকাংশে। কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। আজ আমরা দেখে নেব আজকে কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখা যায় হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, কিন্তু শ্যামনগর, কলকাতা, চন্দননগর ইত্যাদি অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দমকা, অন্যদিকে গড্ডা, বাঙ্কা, ভগলপুর, আশরাগঞ্জ ইত্যাদি অঞ্চলেও হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে বড়িহাট, রাজমহল, মালদা, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, শিলিগুড়ি, গ্যাংটক ইত্যাদি অঞ্চলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও একটি লাইক দিয়ে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না।